আসসালামু আলাইকুম। এটাই হতে পারে আমার শেষ ভিডিও। আজকের পর থেকে আমি হতে পারি দেউলিয়া। আমি এক ভিডিওতে দশ হাজার টাকা দিছি, বিশ হাজার টাকা দিছি, সর্বোচ্চ মনে হয় পঁচিশ তিরিশ হাজার টাকা দিছি। এর চেয়ে বেশি টাকা আমি কোনো ভিডিওতে দিই নাই, কিন্তু আজকের ভিডিওতে টাকা দেওয়ার কোনো লিমিটই নাই। আজকের ভিডিও আমি দেউলিয়া হয়ে যেতে পারি। আজকের ভিডিওর পর থেকে আপনারা, এটা আমার শেষ ভিডিও হয়ে যেতে পারে। ভাই আপনি একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার ইসলাম।
ভাই আনোয়ার ইসলাম, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কক্সবাজার ভাইয়া।
এখানে কত টাকা আছে বলে মনে হতে পারে, একটু আইডিয়া করে বলেন তো।
আমার তো আইডিয়া নেই ভাইয়া।
একটু এমনি আইডিয়া করেন দেখি, আন্তাজি একটা বলেন। আন্তাজি তিরিশ হাজার।
তিরিশ হাজার।
এইখানে আছে টোটাল পঞ্চাশ হাজার টাকা। এটা আমার হাতে থাক, এটা এখন আপনার হয় নাই। আমার সাবস্ক্রাইবটা নিয়ে আসেন তো। এখন আমার সাবস্ক্রাইবার সংখ্যা কত ইউটিউবে?
এক লক্ষ চুয়ান্ন হাজার।
আমার আজকে ক তারিখ, কয়টা বাজে একটু বলে দেন।
আজকে কত তারিখ? আজকে হচ্ছে উনিশ তারিখ, চারটা একান্ন বাজে।
আমি এরকম ঝুঁকি আর কখনো নেই নাই। আমি হ্যাঁ আমি আমি একটু দর্শকদেরকে বুঝাই বলি, আজকে ক তারিখ কয়টা?
এটা না করলে ভালো হবে। আজ আজকে হচ্ছে যে চারটা উনিশ তারিখ, জানুয়ারির উনিশ তারিখ, চারটা একান্ন,
জানুয়ারি, জানুয়ারি কয়টা বাজে? ভিডিওটা শ্যুট করব, ভিডিওটা আপলোড করে ফেলবো, কোনো এডিট করব না, ঠিক আছে? কয়টা বলছেন আপনি?
চারটা একান্ন।
কালকে চারটা একান্নতে আমরা চেক করবো আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব কত হয়েছে। যতটা সাবস্ক্রাইব হয়েছে, যতটা নাম্বার হয়েছে, প্রত্যেকটা সাবস্ক্রাইবারের জন্য উনি পাবে এক টাকা করে।
এটা করলে তুমি তোমার বাড়ি গাড়ি সব কিছু বিক্রি করে দিতে হইতে হইতে পারে। এটা না করলে ভালো হয়, এটা করিও না প্লিজ। ল্যাপটপ, আইফোন যা আছে সব বিক্রি করে দিতে হইতে পারে। মানে আমি আমি চাই না যে তুমি এটা করো।
আচ্ছা, এখন উনি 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 কথা বলবে। এখন ভাই আপনার আপনার হাত একটা নাই, এই আপনি একটু এদিকে আসেন, আপনারা একটু পেছন থেকে সরে যান তো ভাইয়া।
আপনাকে জিজ্ঞেস করেন না উনি টাকাটা পেলে কি করবে? মুজাহির ভাই, উনি টাকাটা পেলে কি করবে জিজ্ঞেস করেন।
উনার পারিবারিক অবস্থা উনি দর্শকদেরকে একটু বলুক। উনার পারিবারিক অবস্থা আপনি আপনার সম্পর্কে একটু বলেন তো, আপনি কি করেন, ঘরে কে কে আছে?
ভাইয়া আমার মা বাবা আছে, আমার ছেলে সন্তান আছে, আমার দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, দুই মেয়ে, আপনার এক ছেলে।
এক ছেলে। জি মেয়ে এখনো ছোটো ছোটো, কোনো লেখাপড়া দিতে পারি নাই।
আচ্ছা, মেয়েরা কি করে, ছেলেরা কি করে পড়াশোনা? বাচ্চা বাচ্চা।
জি
আচ্ছা, আপনার ইনকাম কত, খরচ কত আমাদের দর্শকদেরকে বলেন, তারা সাবস্ক্রাইব করলে আপনি টাকা পাচ্ছেন, সো তাদের উপর নির্ভর করতেছে।
তো দশ লাখ সাবস্ক্রাইব করলে তুমি দশ লাখ টাকা পাবে?
হ্যাঁ,
দশ লাখ সাবস্ক্রাইব করে দিবে এক ঘন্টা সারাদিনে, কী হবে?
আমি জানি না আমার দর্শকরা, নাজিম আমি এটা কি করতে চাচ্ছি?
যদি দশ লাখ করে ইনশাল্লাহ সবার সামনে দশ লাখ টাকা দিব, শুধু সবার।
ভাই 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 আমার
তুমি যখন এটা নিতেছো এটা
মানে এটা কেউ কাছে আছে?
আমার কাছে দশ লাখ টাকা
না না না
দিতে হবে
নাই। শোন শোন, হ্যাঁ না না
না, এটা এটা ভিডিও করার দরকার নাই, এটা ভিডিও করার দরকার নাই।
না না তুমি না অবশ্যই করতে হবে।
শোন, আমার কথা শোন, আমার কথা শোন।
না না,
ও যখন বলছে করবে এটা করতে হবে।
না
দশ লাখ হলে দশ লাখ তোমাকে দিতে হবে। তুমি বলছো কেন?
না, আমি একটা লিমিট রাখছি, মানে এটা, হ্যাঁ
লিমিট না, তুমি এখানে পঞ্চাশ হাজার আনছো তো, যদি পঞ্চাশ হাজারের বেশি হয় তোমার থেকে দিতে হবে।
এটা তো আমার থেকে দিতে হবে, বাট আমার আই আমার আমার বাইক বিক্রি করে দিতে হবে, আমার আইফোন
প্রতি সাবস্ক্রাইবের প্রতি কত দিচ্ছে? এক টাকা করে।
ল্যাপটপ, বাড়ি টাড়ি যা আছে সব বিক্রি করে দিতে পারবে।
আইফোন হয়তো বিক্রি করে দিতে হতে পারে।
না সব বিক্রি করে দিলে তুমি যখন বলছো তোমাকে দিতে হবে, শেষ কথা এটা।
হ্যাঁ আমি জানি না। এখন কাল
এখন ভাইটা যেহেতু কাজে লাগাবে বলতেছে, তুমি ওকে হেল্প করার চেষ্টা করতেছো।
আপনার আপনার কত টাকা দরকার, আপনি কি করবেন টাকা দিয়ে, এটা একটু দর্শকদেরকে বলে দেন, দেখি কি বলে দর্শকরা।
ভাই ভাই আমি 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 মনে করি ভিডিওটা না করলে
ভাই আমি একটু
আচ্ছা, আমি আমি যেটা দেখতেছি আপনার একটা হাত নাই, এটা কি হয়েছে, কিভাবে কি হলো একটু?
জি এটা ভাই অ্যাক্সিডেন্ট ভাই, কারেন্ট শর্ট করছে আমার। আমি আমি রাজমিস্ত্রির কাজ করতাম।
আপনি রাজমিস্ত্রির কাজ করতেন, আচ্ছা,
জি, আমার কারেন্ট শর্ট করছে।
গায়ে অনেক দাগ দাগ দেখা যাচ্ছে।
কারেন্ট, আচ্ছা, এরপর আপনার একটা হাত কেটে ফেলতে হয়েছে,
জি জি জি, হাত মানে অপারেশন দিয়ে কেটে কেটে ফেলছে হাত।
অপারেশন দিয়ে আপনার হাত কেটে ফেলছে।
চকবাজার মেডিকেলে ছয় মাস ভর্তি ছিলাম।
আচ্ছা, চকবাজার মেডিকেলে ছয় মাস ভর্তি ছিলেন।
চকবাজার মেডিকেল ছয় মাস। জি।
আপনার এখন পারিবারিক কন্ডিশন কি, কত টাকা ইনকাম হয়, কত টাকা খরচ বলেন তো?
বেগ মনে করেন যে হয় হাজার পনেরোশো টাকা বিক্রি হয়, এরপরে মানে খরচা বেশি, সংসারে
আচ্ছা, হাজার পনেরোশো টাকা বিক্রি হয়, ওখানে লাভ হয় কত টাকার?
লাভ এই দুই থেকে আড়াইশো টাকা থাকবে এরকম।
চার পাঁচশো, দুই থেকে আড়াইশো টাকা থাকে।
হ্যাঁ, এখন সিগারেটের দাম দাম একটু বাড়তে পারে, সংসার টানতে খুব কষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই ওনার একটু দেখান, এই যে ওনার একটা হাত নাই, একটা হাত নাই, উনি এখানে ওজনটা নিচে হচ্ছে ওনার কাঁধে না, ওজনটা নিচে।
জি।
আর এখানে আপনার ইনভেস্ট কত টাকার আছে? এই যে সুপারি মিলে কত টাকার?
সর্বোচ্চ আচ্ছা, তো সাতশো টাকার মতো হবে।
মাত্র সাতশো টাকা নিয়ে উনি ওনার ফ্যামিলিটা চালাচ্ছে, মানে ওনার বিজনেসের মূল্য হচ্ছে সাতশো টাকার।
আমি দেখতেছি তোমার সাতশো টাকা নিয়ে বের হইতে হবে, যে ভিডিও করতেছো ভাই, আমি দেখতেছি ওরও একই কাজ হবে মোজাহের ভাই, প্লিজ।
না, আমি আমি যেটা করতেছি হয়তো এটা পাগলামি ভাই।
না পাগলামি করা যায় করা।
পাগলামি, একদম
আমি আমি বলি জিনিসটা উনি বুঝছে কিনা। এখন টাকাটা তোমার কাছে রাখো,
হ্যাঁ, আপনি বুঝতে পারছেন উনি জিনিসটা কিভাবে বলছে। ওনার ইউটিউবের সাবস্ক্রাইবার যদি একটা করে হয়, একটা করে বাড়ে, পার সাবস্ক্রাইবার জন্য এক টাকা করে দিবে। ডেলি যদি পঞ্চাশ হাজার, একদিনে যদি পঞ্চাশ হাজার হয় চব্বিশ ঘন্টার মধ্যে, কালকে সেম টাইমে আপনাকে এখানে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে।
সেম এই লোকেশনে।
আর যদি দশ লাখ টাকা হয়, দশ লাখ টাকাই দিবে।
আমি জানি না ভাই, আমার কাছে এত টাকা নাই ভাই, ভাই আমার কাছে না।
সবার সামনে ওনাকে দিতে হবে, সবাই দেখছে কিন্তু ওনাকে কিন্তু সবাই চিনে এখন।
আমি আশা করি আমার লিমিট হচ্ছে আমি মোটামুটি এটা এটা তো আসলে এটা কত হবে এটা দর্শকদের উপরে।
না পঞ্চাশে হবে না, আমার জানা মতে এক লাখ পার হয়ে যাবে।
এই ভিডিও যখন করতেছেন ভাই, এই ভিডিও যখন করতেছেন, আমি মানুষকে অনুরোধ করবো দশ লাখ সাবস্ক্রাইব করেন, পুরো বাংলাদেশের সবাই সাবস্ক্রাইব করেন, আর ওনার
হ্যাঁ
চ্যালেঞ্জের মতো এটা,
ভাগ্যটা পরিবর্তন করে দেন।
হ্যাঁ, ওনার হয়তো, হ্যাঁ হয়তো আপনারা এক লাখ এক লাখ সাবস্ক্রাইব করছেন, তাহলে
আর ওনার ভাগ্যটাকে
এটা পুরোটা দর্শকের উপরে, পুরোটা এখন দর্শকেরা যেভাবে
উনি এক লাখ টাকা পাবে।
দর্শক
আমি জানি না আমি এক লাখ টাকা কোত্থেকে দিব।
ভোট দিবে ওনাদের উপরে হয়ে যাবে এটা।
I don't know, I don't know. আমি
কি এক লাখ টাকা, ওরা চাইলে দশ দশ লাখ সাবস্ক্রাইবও করে দিতে পারে।
আমার আইফোন ফিফটিন নিয়েছিলাম সত্তর হাজার টাকা দিয়ে মনে হয়, এটা মনে হয় সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম, এটা বিক্রি করে দেওয়া ছাড়া মনে হয় আমার।
সেকেন্ড হ্যান্ড না, অ্যান্ড্রয়েড চালানোর অবস্থা থাকবে না, আমি শিওর।
হ্যাঁ ভাই, আপনি একটু সাবস্ক্রাইব করে দিতে বলেন তো। মানে আচ্ছা, এটা অনেকেই মনে করতে পারে যে এটা সাবস্ক্রাইব বাড়ানোর একটা ধান্দা, এটা একটা অবশ্যই টেকনিক, কিন্তু এটা আমার দর্শকদের সাথে একটা চ্যালেঞ্জ।
একটু বলে দেন অবশ্যই
হ্যাঁ, আমি টাকা কত দিচ্ছি, এটা আনলিমিটেড দিচ্ছি, এটা একটা চ্যালেঞ্জ অবশ্যই।
আনলিমিটেড।
এটা সাবস্ক্রাইব, আপনি কি বলেন, এটা ধান্দা, সাবস্ক্রাইবার বাড়ানোর একটা ধান্দা, টেকনিক।
অবশ্যই এটা একটা কৌশল তার, এটা তার কৌশল আমি জানি, তবে এই কৌশল তাকে ফতের ফকির করে দিবে।
হ্যাঁ,
Sure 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 sure.
পথের ফকিরে কি বলেন মানে আমি আমি চাই সে পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাক, বা যদি বেশি পাই দুই তিন লাখ টাকা পাই। আমার আমার
বিশ লাখ হলে কি করবেন? বিশ লাখ হলে কি করবেন?
ভাই যাই, যদি বিশ পঞ্চাশ হাজার পাই আমি মোটামুটি বেঁচে থাকবো। কালকে এসে বাইকে এই টাইমে, ভাই একটু বসেন, হ্যাঁ কালকে এসে যদি বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার হয় তাহলে আমি কালকে এসে এই টাইমে এসে ওনাকে টাকাটা দিয়ে যাবো এই লোকেশনে। আর যদি আপনারা দুই তিন লাখ সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার আমি মারা খেলাম আর কি, আর ওনার ওনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
আর ওনার ভাগ্যটা
এখন এটা চ্যালেঞ্জ, পাগলামি, পুরোটাই পাগলামি। কারণ আমার একদিনে মনে হয় একদিন দেখছিলাম ষাট হাজার সাবস্ক্রাইব বাড়ছে।
না এমনি তো তুমি সব সময় মানে বিশ তিরিশ হাজার টাকাই দাও, কিন্তু এটার জন্য আনলিমিটেড, এটা মাথায় রেখে দিচ্ছ কিন্তু তুমি।
এটা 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 একটা।
প্রথমবার এরকম ঝুঁকি নিতে যাচ্ছে, আর এটা যদি সাকসেস হয় হয়তো জানি না বাংলাদেশের মানুষের জন্য কি অপেক্ষা করছে, কি অপেক্ষা করছে ভাই।
হ্যাঁ প্রথমবার না, এটা সাকসেস হলে ইনশাল্লাহ আগামীতে কিছু করা হবে।
আচ্ছা ভাই, আপনি তাহলে কালকে আমরা আপনার সাথে দেখা করব, কালকে দর্শকরা যত সাবস্ক্রাইব করবে, আপনি একটু বলেন তো, আপনি সাবস্ক্রাইব তো জিনিসটা বোঝেন না মনে হয়, বোঝেন?
হ্যাঁ ভাই বুঝি।
তাহলে আপনি বলেন তো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনি মানে ওরা সাবস্ক্রাইব করলেই আপনি আপনাকে আমরা বড় একটা অ্যামাউন্টের টাকা দিব। এটা একটা চ্যালেঞ্জ বা এটা একটা পাগলামি, ঠিক আছে?
আপনি নিজে একটু বলে দেন,
এমনি সকাল থেকে আপনার বেচা বিক্রি কত হয়েছে, কত টাকা ইনকাম হয়েছে?
এই সাতশো টাকা।
সাতশো টাকা হয়েছে সকাল থেকে।
এটা বলে দিলে মনে হয় ভালো হয়।
আপনি একটু বলে দেন যে সাবস্ক্রাইব করার জন্য, আপনি একটু দর্শকদেরকে আপনার ভাগ্য পরিবর্তন, আপনি এক লাখ টাকা পাবেন না দুই লাখ টাকা পাবেন না পঞ্চাশ হাজার টাকা পাবেন নাকি দশ হাজার টাকা পাবেন।
ক্যামেরার দিকে তাকায় বলে দেন, বলেন একটু বলে দেন।
এখানে এসে কালকে যদি পাঁচ হাজার সাবস্ক্রাইব বাড়ে, কালকে এসে জাস্ট এখানে এই টাইমে এসে পাঁচ হাজার টাকাই দেওয়া হবে, এক পয়সাও বেশি দেওয়া হবে না, কোনো ইমোশন নাই, কোনো।
পাঁচ হাজার টাকায় দেওয়া, আর এক লাখ টাকা হলে এক লাখ টাকা দিবা,
হ্যাঁ, এক লাখ টাকা হলে এক লাখ টাকা দিতে পারবো,
কোনো সার নাই, যেমন ইমোশনও নাই, কোনো সারও নাই।
ছাড় তো পাবাই না, দিতে হবেই।
আমার জন্য একটু কষ্ট কষ্ট হবে।
এখন ওনাকে একটু বলে দিতে বলো,
আপনি একটু বলেন।
ভাই চ্যানেলের নামটা বলে দেন না ভাই, চ্যানেল
হ্যাঁ, চ্যানেল নাম হচ্ছে মোজাহের ভাই, এক লাখ চুয়ান্ন হাজার সাবস্ক্রাইব আছে, যতটা বাড়বে উনি ততটা টাকা পাবে, ঠিক আছে? মোজাহের ভাই বাংলায় লিখলে, মোজাহের ভাই বাংলায় লিখলে এক লাখ চুয়ান্ন হাজার সাবস্ক্রাইব পাবেন, ঠিক আছে?
কি বলবো আমি?
আপনি বলে দিবেন যে মানে সবাইকে সাবস্ক্রাইব করার
হ্যাঁ,
সবাইকে চ্যানেলটা বেশি বেশি একটু
জন্য ওই টাকাটা আপনি নিজে পাবেন।
মানে একটা, হ্যাঁ বলে বলে
বেশি বেশি একটু সাবস্ক্রাইব করিয়েন, চ্যানেলটা বেশি লাইক করিয়েন, শেয়ার শেয়ার করেন।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
কক্সবাজার।
কক্সবাজার।
জি
আচ্ছা, তো যাই হোক, এখন বাজে কয়টা?
এখন বাজে হচ্ছে আটান্ন,
চারটা আটান্ন মিনিট। আমরা পাঁচটা ভিডিও আপলোড করতে করতে পাঁচটা বিশ হতে পারে, পনেরো হতে পারে, বাট কালকে ঠিকই আমরা এই টাইমে আপলোড করে এই টাইমে তিনটা কত কত কালকে আমরা শ্যুট করবো তাহলে
চার।
পাঁচটায় শুট করবো আর কি, সাতটায় ভিডিও আপলোড হবে, পাঁচটায় শুট হবে, সাতটায় ভিডিও।
কালকে, না পাঁচটা শ্যুট, কালকে কালকেও পাঁচটায় শ্যুট করবো, পাঁচটায় আপলোড করবো, ঠিক আছে? কোনো কোনো এডিট করতে হবে না ভাই। আপনার সাথে আমাদের কথাবার্তা শেষ, আপনাকে আজকে এক পয়সাও দেওয়া হবে না। কালকে আপনাকে আপনার নাম্বার আপনার নাম্বার আমরা নিয়ে রাখবো, কালকে এসে ফোন দিব, এই জায়গায় কত সাবস্ক্রাইব হয়েছে আপনার টাকা আপনাকে বুঝাই দিব।
আচ্ছা, সমস্যা নেই, ওকে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
বুঝতে পারছেন আপনি বিষয়টা? আপনাকে একটু ডিস্টার্ব করলাম, মাফ করে দিন আমাকে।
না ভাই সমস্যা নেই, না ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন। এখন আমার লাইফের বারোটা বাজাবেন নাকি বিশ তিরিশ হাজার সাবস্ক্রাইব করে আমাকে উদ্ধার করবেন?
সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন, সমস্যা না, ইনশাআল্লাহ দিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আমার ভাই আমার আমার মোবাইলটা বেচা ছাড়া উপায় নাই ভাই।
ইনশাআল্লাহ সমস্যা না ভাই, সাবস্ক্রাইব হবে।
আমি তাকে নিষেধ করছি এই ভিডিও, আমি তাকে নিষেধ করছি এই ভিডিও না করার জন্য।
ভাই ভাই অনেক মানুষ জমা জমা হয়ে গেছে,
আপনারা করে।
মানুষ ক্রাউড দেখাও না একটু।
আমি জানি না কালকে আমার সাথে কি হতে যাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।